শেখ হাসিনার লকারে ছিল স্বর্ণের নৌকা। একবার ভেবে দেখেন তো, এই যে দীর্ঘ পনেরোটি বছর মানুষের উপর জুলুম করে, নির্যাতন করে নিজে সোনা দিয়ে নৌকা বানিয়েছিল। শুধু তাই না, লকার থেকে তার নয় কেজি স্বর্ণ উদ্ধার করা হয়েছে। নয় কেজি মানে কি একবার ভেবে দেখেন তো, শুধু নয় কেজি না, নয় কেজি সাতশো সাত গ্রাম, মানে আটশো বত্রিশ ভরি স্বর্ণ। একবার চিন্তা করে দেখেন, আমরা যারা সাধারণ মানুষ, আমাদের মেয়েকে বিয়ে দেওয়ার সময় জমি বিক্রি করে এক দুই ভরি স্বর্ণ কিনতে হয়, না হলে গরু বিক্রি করে এক দুই ভরি স্বর্ণ কিনতে হয়, অথবা কারো কাছ থেকে ধার করে অথবা গাছ বিক্রি করে এক দুই ভরি স্বর্ণ কিনতে হয়। আর সেখানে শেখ হাসিনার আটশো বত্রিশ ভরি স্বর্ণ রিজার্ভে। একটা মানুষের জীবন চলতে বা গায়ে দিতে এতগুলো স্বর্ণ লাগে। আপনারা দেখেছেন খালেদা জিয়াও কিন্তু প্রধানমন্ত্রী ছিল, তার তন্ন তন্ন করে সব কিছু চেক করা হয়েছে, তাকে এক কাপড় পরা অবস্থায় বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, তার বাড়িটা তন্ন তন্ন করে সার্চ করা হয়েছে, কই নয় কেজি তো দূরের কথা, এক কেজি স্বর্ণ তো উদ্ধার হয়নি, কোনো স্বর্ণ উদ্ধার হয়নি। তাহলে খালেদা জিয়াও প্রধানমন্ত্রী ছিল, শেখ হাসিনাও প্রধানমন্ত্রী ছিল, দুই দুইজনের মধ্যে ডিফারেন্স দেখেন। সামান্য জিয়া অরফানে অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার জন্য খালেদা জিয়াকে চোর চুন্নি এতিমের টাকা খাইছে বলতে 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 শেখ হাসিনা মুখ দিয়ে ফেনা তুলতো, অথচ এতিমের যে টাকা ব্যাংকে ছিল সেই টাকায় আছে, তার চেয়ে আরও বেশি হয়েছে। আর নিজে যে এতগুলো স্বর্ণ চুরি করছে, বিভিন্ন জায়গাতে চুরি ডাকাতি করে স্বর্ণগুলো জড়ো করে রাখছে, এটা কিন্তু এই পনেরো বছরে কোনো মিডিয়া কিন্তু প্রকাশ করেনি। অথচ দেখেন খালেদা জিয়াকে নাকি হেন নাই নেগেটিভ মন্তব্য তারা কিন্তু করতো, অথচ খালেদা জিয়ার কাছে কোনো স্বর্ণ পাওয়া যায়নি। তার ক্যান্টনমেন্টের বাড়ি থেকে যখন উচ্ছেদ করা হয় এক ভরি স্বর্ণও পাওয়া যায়নি। তাহলে খালেদা জিয়া চোর না, অরিজিনালি চোর কে এবার জনগণ দেখুক।